রাজনীতিতে কিছু নাম আছে যেগুলো শুধু ব্যক্তি নয়, একটি প্রভাব, একটি উত্তরাধিকার। একজন প্রকৌশলী, একজন রাজনীতিবিদ এবং আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা এক নেতা, ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন জন্ম এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। পিতা রফিকুল ইসলাম চৌধুরী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ও ডিন ছিলেন। এছাড়াও তিনি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন এবং মাতা সেলিনা ইসলাম প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় বোন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন পরিচিত মুখ। রাজনীতিতে পরিচিত শুধু নিজের পরিচয়ে নয়, বরং পারিবারিক রাজনৈতিক উত্তরাধিকারের কারণেও। তিনি bnp চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার ভাগ্নে ও জনাব তারেক রহমানের খালাতো ভাই। এবং তাই তো জনগণের বিশ্বাস, শাহরিন ইসলাম চৌধুরী তুহিন বিজয়ী হলে নীলফামারীবাসী এক নতুন মন্ত্রী পেতে যাচ্ছে। বাংলাদেশ উত্তর তিস্তার কোলজুড়ে সীমান্ত ঘেঁষা এক জনপদ Nilphamari. জেলাটি এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এলাকা। তাই এই অঞ্চলে গড়ে ওঠে তার একটা রাজনৈতিক শক্ত ঘাঁটি। তারই প্রতিধারায় জনগণের অখণ্ড সমর্থন নিয়ে তিনি এবার Nilphamari ২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। Nilphamari ২ আসনের মোট আয়তন ৩৭৩ বর্গ কিলোমিটার। এর মোট ভোটার সংখ্যা ৩,৫৮,৭৯১ জন। জেলাভিত্তিক হিন্দু অনুপাত ১৫ থেকে ১৬%। তবে জেলা bnp র সাবেক সভাপতি জনাব আলমগীর সরকারের মতে হিন্দু ভোটারের সংখ্যা ৭০,০০০। আর জনপ্রিয়তার দিক দিয়ে bnp তাদের পছন্দের শীর্ষে। জেলাটি মোট ৪টি আসনে বিভক্ত। ডোমার, ডিমলা, Nilphamari ১ আসনে মঞ্জুর ইসলাম আফেন্দি, Nilphamari ২ আসনে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, Nilphamari ৩ জলঢাকা থেকে জনাব আলহাজ সৈয়দ আলী এবং Nilphamari ৪ আসন সৈয়দপুর কিশোরগঞ্জ থেকে আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার bnp সমমনা জোট থেকে নির্বাচন করছেন।
প্রশাসনিক ও রাজনীতির দিক থেকে Nilphamari জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা হিসেবে বিবেচিত। আর ২ নম্বর সংসদীয় আসনটি মূলত সদর উপজেলা নিয়ে গঠিত। এ উপজেলায় রয়েছে মোট ১৫টি ইউনিয়ন পরিষদ, যেগুলো জেলা শহরের অবিচ্ছেদ্য অংশ। পাশাপাশি নগর কেন্দ্র হিসেবে এখানে অবস্থান করছে একটি পৌরসভা, যা ৯টি ওয়ার্ডের সমন্বয়ে গঠিত। আর Nilphamari ২ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল bnp মনোনীত ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ধানের শীষ মার্কায়, সরওয়ারুল আলম খেলাফত মজলিস মনোনীত, আল ফারুক আব্দুল লতিফ বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত দাঁড়িপাল্লা মার্কায়, সিরাজুল ইসলাম বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট থেকে, হাবিবুল ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কায়। অন্যদিকে bnp সদস্য সচিব ASM Saifullah Rubel ও জেলা bnp র সাবেক সভাপতি জনাব আলমগীর সরকার মনোনয়ন তুলেও Nilphamari গঠনের বৃহত্তর স্বার্থে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে সমর্থন প্রদান করেন। Nilphamari মানুষের কল্যাণে তার উদার মানসিকতার জন্য তিনি উচ্চ স্থানে অধিষ্ঠিত হয়েছেন।
আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই নীলফামারীবাসী। Nilphamari কোনো একটা লোক যখন আমার কাছে যায় ঢাকা, এই বিগত সময় আমি তো কোনোদিন জিজ্ঞেস করি না ভাই আপনি কি আওয়ামী লীগ করেন না জামাত করেন না bnp করেন। আমি কিন্তু আগে তার তদবিরটা করার চেষ্টা করি, পরে হয়তো বা জিজ্ঞেস করি যে বাবু বাড়ি কোনটে, বা ভাই বাড়ি কোনটে, কিন্তু জিজ্ঞেস করি না। পরে আমার নেতাকর্মীরা বহু সময় ফোন করে আমাকে বলে ভাই, অনেকে আমার অফিসেও পাইছে আমাকে যে তদবির করছি, তারপরে আমাকে বলতেছে ভাই অয় কী করে জানেন? আমি বলছি আমি তো জানি না, মানে অন্য দল করে ও। তারপরে এক নেতা তো আমার এক ডিমলার নেতা তো খেপে গেছে আমার উপরে, ভাই এরকম তদবির করা চলবে না ভাই, যে আগে আমার কাছ থেকে সুপারিশ নিয়ে আসতে হবে তারপরে তদবির করেন। আমি তো ভাই ওনারা ওনাদেরটা বলছে ঠিক আছে, ওনাদের আক্ষেপের কথা বলছে, কিন্তু আমি সেইভাবে চিন্তা করি না। আপনারা যদি জামাত ইসলাম করেন, আপনারা আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি, যেই পার্টি করেন, আমার দ্বারা যদি আপনার আমার একটা কথা বললে যদি উপকার হয়, আপনারা নিশ্চিত থাকেন আমার কাছে আসলে আমি আপনাদের জন্য ইনশাল্লাহ হেল্প করব। সো সেই রাজনীতি আমি সংকীর্ণভাবে রাজনীতি করতে চাই না। এটা আমাদের জেলা, আমরা এই জেলাকে সার্বিকভাবে উন্নতি করতে চাই।
আমাদের নীলফামারীর চেয়ে তো সৈয়দপুরও আমাদের চেয়ে অনেক উন্নত, তাই না? আমাদের এখানে কি একটা ভালো বিশ্ববিদ্যালয় হতে পারে না? আমাদের এখানে কি একটা বড় মেডিকেল কলেজ যেটা আছে, এটা স্থায়ী ক্যাম্পাস, বড় একটা মেডিকেল ক্যাম্পাস হতে পারে না? হতে পারে। আমাদের সন্তানদেরকে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারি না? অবশ্যই পারি। তো সেগুলা করতে চাই। আমার মনের ইচ্ছা যেটা, বা আল্লাহর কাছে যেটা দোয়া করি, যে আল্লাহ আমাকে মানুষের খেদমত করার তৌফিক দান করে, এইটাই আমার দোয়া আল্লাহর কাছে।
শত শত কোটি, হাজার কোটি টাকার উপরে কাজ করা আছে ডোমার ডিমলার মানুষের জন্য। আমার কোনো উপকারে আসে না, এটা এলাকার মানুষের জন্য হয়েছে। গোটা Nilphamari জেলার বিভিন্ন জায়গায় কাজ করা আছে। এটা পাবলিসিটির জন্য তো করি নাই যে আমি এটা করতে পারি, এটা মানুষের উপকার হক, এই জন্য করতে চাইছি। আমার কথা হলো, আমার দেশের লোক কেন পাবে না, আমরা কেন দিতে পারবো না মানুষকে?
এখন প্রশ্ন হচ্ছে, bnp নির্বাচনে জেতার সম্ভাবনা কতটুকু? গত ৯ ডিসেম্বর প্রথম আলো দেশব্যাপী পরিচালিত জনমত জরিপে যে চিত্র ফুটে উঠেছে, সেখানে bnp কে ৬৬% জনগণ, জামাতকে ২৬%, আওয়ামী লীগকে ৭%, ইসলামী আন্দোলন 0.১%, জাতীয় পার্টি 0.১% এবং এনসিপিকে 0.৮% লোক সমর্থন দিয়েছে। অন্যদিকে Eminence Associate for Social Development Ershad গত ৫ই জানুয়ারি পর্যন্ত সারা দেশে জনমত জরিপে প্রকাশিত রিপোর্টে ৭০% লোক bnp কে সমর্থন দিয়েছে, ১৯% লোক জামাত, ২.৬% লোক এনসিপি, ১.৪% লোক জাতীয় পার্টি, ০.১% লোক স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেওয়ার ইচ্ছা পোষণ করেন, আর বাকি ৬.৬% লোক বিভিন্ন মতামত পোষণ করেন। এছাড়াও আপনি যদি গুগল বা অন্য মাধ্যমে সার্চ করে দেখেন, সব জায়গায় bnp মানুষের পছন্দের শীর্ষে। তাই আসুন তুহিন ভাইকে ১২ তারিখে ধানের শীষে ভোট দিয়ে Nilphamari উন্নয়নের অংশীদার হই। তাই নীলফামারীবাসী আজ বেঁধেছে জোট, ধানের শীষে দেবে ভোট।